আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
এবার ফ্রান্সের ৭০০ কিলোমিটার পুরোপুরি থেমে গেছে, বাঁচতে পালিয়ে যাচ্ছে মানুষজন। এবার ফ্রান্সকে ভয়াবহ হুঁশিয়ারি দিয়ে রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র বলেছে, রাশিয়া আংশিক মুসলিম রাষ্ট্র। এদিকে ইরাকে গ্যাস পাইপলাইনে বিস্ফোরণে অর্ধ শতাধিক হতাহত। বাক স্বাধীনতা লাগামহীন নয়, সব ধর্মের প্রতি সম্মান জানানো উচিত, ফ্রান্সকে হুঁশিয়ারি দিয়ে বললেন কানাডার প্রধানমন্ত্রী। যুক্তরাষ্ট্র এখন চীন বাংলাদেশের মধ্যে বিরোধ সৃষ্টি করতে চাইছে, বলছে চীনা রাষ্ট্রদূত। এবং সর্বশেষ জানিয়ে দেব, ম্যাক্রনের ইসলাম বিদ্বেষী মন্তব্য ও ফ্রান্সের সহিংসতা, সুযোগ নিচ্ছে ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দেবেন ফ্রান্স সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত। ফ্রান্সের ৭০০ কিলোমিটার পুরোপুরি থেমে গেছে, বাঁচতে পালিয়ে যাচ্ছে মানুষজন। ফ্রান্সে করোনা সংক্রমণ প্রায় নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। পরিস্থিতি মোকাবেলায় ফের দেশ জুড়ে দ্বিতীয় দফার লকডাউন ঘোষণা করেছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। গতকাল থেকে জারি হয়েছে ওই লকডাউন, চলবে ১ ডিসেম্বর পর্যন্ত। তার আগেই প্যারিস ছেড়ে পালাচ্ছে মানুষজন, আর তাতেই রাস্তায় তৈরি হয় লম্বা জ্যাম। বৃহস্পতিবার কোনো কোনো জায়গায় তার দৈর্ঘ্য গিয়ে দাঁড়িয়েছে ৭০০ কিলোমিটার পর্যন্ত। সোমবার প্যারিসের একাধিক জায়গায় ছিল উইকএন্ডের চেহারা। অনেকেই বেরিয়ে পড়েছিল বাইরে বের হওয়ার অনুমতি জোগাড় করতে। পাশাপাশি মুদি ও অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্যের দোকানে ভিড় করেন সাধারণ মানুষজন। ফরাসি সরকার সাধারণ মানুষের উদ্দেশ্যে নির্দেশিকা জারি করেছে, বাড়ি থেকে বের হওয়া যাবে না, বাড়িতে বাইরের কাউকে আসতে দেওয়া যাবে না, দিনে ১ ঘন্টার মধ্যে বাইরে বের হওয়া যাবে, তবে বাড়ি থেকে ১ কিলোমিটার দূরে যাওয়া যাবে না। উল্লেখ্য, বর্তমানে ফ্রান্সে দৈনিক গড়ে করোনা আক্রান্ত হচ্ছে ৫০,০০০ মানুষ। শুধু ফ্রান্সই নয়, ইউরোপের অন্যান্য দেশেও একই হাল। বেলজিয়ামে প্রতি ১ লাখ মানুষের মধ্যে দৈনিক করোনা আক্রান্ত হচ্ছে ১৫০ জন। গত লকডাউনে এই সংখ্যা ছিল ৬২। সূত্র জি নিউজ। এবার রাশিয়া অর্ধেক মুসলিম রাষ্ট্র বলে ঘোষণা। রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, রাশিয়া আংশিক মুসলিম রাষ্ট্র। এখানে ২ কোটি বেশি মুসলিম বসবাস করে। আমাদের বেশিরভাগ মানুষ খ্রিস্টান ধর্মাবলম্বী হওয়ায় দেশটির প্রধান ধর্ম হল খ্রিস্টান ধর্ম। আমাদের দেশের স্বতন্ত্র এর বহু জাতিগত এবং বহুধর্মীয় প্রকৃতিতে স্পষ্টভাবে রয়েছে এবং সব ধর্মে একে অপরের প্রতি পূর্ণ শ্রদ্ধায় বসবাস করে। তিনি বলেন, ইসলামের নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের অবমাননা করার কারণে ফ্রান্সের সহিংসতা বেড়ে গেছে। কাজেই সবার আগে এ ধরনের অবমাননাকর কার্যকলাপ বন্ধ করতে হবে। বৃহস্পতিবার সাংবাদিকদের এসব কথা বলেন রাশিয়ার প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ। খবর রাশিয়ার রাষ্ট্রীয় সংস্থা তাসের। ফ্রান্সের বিতর্কিত শার্লি এবদোর মতো কোনো সংবাদ মাধ্যম প্রতিষ্ঠা সম্ভব নয় উল্লেখ করে রুশ প্রেসিডেন্টের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেন, রাশিয়ায় ইসলাম বিদ্বেষী প্রচারণা মেনে নেওয়া হবে না। রাশিয়ার রাষ্ট্র ব্যবস্থার কারণে দেশটির ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে এমন কোনো গণমাধ্যমের অস্তিত্ব থাকা সম্ভব নয়। তিনি বলেন, কোনো ধর্মীয় বিশ্বাসের প্রতি অবমাননা ও ধর্মপ্রাণ জনগোষ্ঠীর অনুভূতিতে আঘাত হানা রাশিয়ার দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়া যেমন অগ্রহণযোগ্য, একই সঙ্গে এজন্য কাউকে হত্যা করাও অবশ্যই অগ্রহণযোগ্য। ধর্মীয় বিষয়ে কার্টুন প্রকাশ করা উচিত কিনা এমন প্রশ্নের জবাবে তিনি মন্তব্য করেন। তিনি বলেন, এ বিষয়ে আমার কোনো মতামত দেওয়ার সুযোগ নেই, কারণ এটা খুবই জটিল বিষয়। আমি এই বিষয়ে মতামত দেওয়ার আগে আলোচনা করে আমাদের অফিসিয়াল অবস্থান জানতে হবে। এর আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গচিত্র প্রকাশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে ইউনাইটেড নেশনস অ্যান্টি এক্সট্রিমিজম, জাতিসংঘের ধর্মীয় স্থাপনার সুরক্ষা ও ধর্মীয় সহিংসতা বিষয়ক সংস্থা। সংস্থাটির প্রধান মিগুয়েল এঞ্জেল মেরাটিন্স বুধবার এক বিবৃতিতে বলেছেন, ওইসব ব্যঙ্গচিত্রের পুনঃপ্রকাশ বিশ্বের বহু মুসলমানের জন্য অপমানজনক ও ভয়াবহ আক্রমণাত্মক। ধর্ম ও পবিত্র ধর্মীয় প্রতীকগুলোর অবমাননা ঘৃণা উস্কে দেয় এবং সহিংস উগ্রবাদ সমাজকে মেরুকরণ ও খণ্ডিত হওয়ার দিকে ঠেলে দেয়। এর আগে বৃহস্পতিবার ফ্রান্সে মতপ্রকাশের স্বাধীনতা বিষয়ক এক ক্লাসে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কার্টুন দেখানোর কারণে শিক্ষককে হত্যার ঘটনা ঘটে। এ নিয়ে ফ্রান্স জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া হয়। দেশটির প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো দেশের ধর্মনিরপেক্ষ মূল্যবোধের সমুন্নত রাখার পক্ষে জোরালো অবস্থান নিয়ে ইসলামকে সরাসরি আঘাত করেন। এছাড়াও ফ্রান্স ব্যঙ্গচিত্র দেখানো বন্ধ করবে না বলে জানান তিনি। ফ্রান্স প্রেসিডেন্ট এই ঘোষণায় মুসলিম বিশ্বে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। এর মাঝে তুর্কি প্রেসিডেন্ট এরদোগান ফ্রান্সের পণ্য বয়কটের আহ্বান জানান। সূত্র তাস, ডেইলি সাবাহ, আল জাজিরা। ইরাকে গ্যাস পাইপলাইন বিস্ফোরণে অর্ধশতাধিক হতাহত। ইরাকের দক্ষিণাঞ্চলের একটি গ্যাস পাইপলাইন বিস্ফোরণের কমপক্ষে ৩ জন নিহত ছাড়াও ৫০ জনের বেশি মানুষ আহত হয়েছে। শনিবার দেশটির পুলিশ সূত্র এ দুর্ঘটনার খবর জানিয়েছে বলে বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে। শনিবার এক বিবৃতিতে দেশটির সামরিক বাহিনীর পক্ষ থেকে জানানো হয়, এখনও এই বিস্ফোরণের কারণে সম্পর্কে কিছু জানা যায়নি। দুজন শিশু নিহত হয়েছে। আহতদের মধ্যে শিয়া মিলিশিয়া যোদ্ধারাও রয়েছে।
দেশটির পুলিশ এই প্রসঙ্গে বলেছেন, রাজধানী বাগদাদ থেকে ২৭০ কিলোমিটার দূরের সামোয়া নামক শহরের পাশে গ্যাস পাইপলাইন বিস্ফোরণ ঘটে। শিয়া মিলিশিয়াদের শিবিরের পাশ দিয়ে গেছে গ্যাস পাইপলাইনটি। গ্যাস বিভাগের কর্মকর্তা অবশ্য বলেছেন, তারা এর আগে বিস্ফোরণ স্থলগুলো পাইপলাইনটিতে ছিদ্র দেখেছিলেন। গ্যাস সংযোগ বন্ধ করে দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে এনেছে বলে জানিয়েছে পুলিশ। দেশটির জ্বালানি মন্ত্রণালয় জানিয়েছে, লাইনটির ক্ষতিগ্রস্ত অংশ ঠিক করতে ঘটনাস্থলে কারিগরি দল পাঠানো হয়েছে। বিদ্যুৎ কেন্দ্রগুলোতে গ্যাসের সংকট যেন না হয় এজন্য বিকল্প পাইপলাইনের মাধ্যমে আগামী কয়েক ঘন্টার মধ্যে গ্যাস সংযোগ পুনরায় চালু করা হবে। বিস্ফোরণের কারণ জানতে একটি তদন্ত দল গঠন করা হয়েছে। বাক স্বাধীনতা লাগামহীন নয়, সব ধর্মের প্রতি সম্মান জানানো উচিত, ফ্রান্সকে ভয়াবহ হুঁশিয়ারি দিয়ে জানালো কানাডার প্রধানমন্ত্রী। সব ধর্মের প্রতি সম্মান ও শ্রদ্ধা জানাতে আহ্বান জানিয়েছে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। বাক স্বাধীনতার নামে ইসলাম ধর্ম অবমাননার প্রতিক্রিয়ায় তিনি গতকাল একথা বলেন। কিছুদিন আগে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা করে কার্টুন প্রকাশ করেছে ফরাসি ম্যাগাজিন শার্লি এবদো। এই ঘৃণ্য পদক্ষেপের প্রতি সমর্থন জানিয়েছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন। এ অবস্থায় কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আরও বলেছেন, বাক স্বাধীনতা পুরোপুরি লাগামহীন নয়, কোনো কারণ ছাড়াই ইচ্ছাকৃতভাবে কাউকে আঘাত দেওয়া উচিত নয়, সব ধর্মের প্রতি সম্মান জানানো উচিত। বিশ্ব মানবতার মুক্তির দূত ও সর্বশেষ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অবমাননা অব্যাহত থাকবে বলে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন যে ঘোষণা দিয়েছেন, তার প্রতিবাদে গোটা বিশ্বের মুসলমানেরা যখন প্রতিবাদ মুখর হয়ে উঠেছে, ঠিক তখনই ট্রুডো এই মন্তব্য করলেন। যুক্তরাষ্ট্র এখন চীন বাংলাদেশের মধ্যে বিরোধ সৃষ্টি করতে চাইছে বলছে চীনা রাষ্ট্রদূত। বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি তার ভাষায় স্নায়ুযুদ্ধ যুগের মানসিকতা পরিহার করার আহ্বান জানিয়েছেন। তার মূল্যায়ন, যুক্তরাষ্ট্র বাংলাদেশকে তাদের চীন বিরোধী ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে কাছে পেতে চাইছে। তিনি বলেন, মার্কিন যুক্তরাষ্ট্র এখন চীন এবং বাংলাদেশের মধ্যে একটা বিরোধ সৃষ্টি করতে চাইছে, কিন্তু এই বিরোধের মূলে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের মানসিকতা, কারণ তারা চীনের দ্রুত বর্ধনশীল উন্নয়ন এবং শান্তিপূর্ণ উত্থানকে গ্রহণ করতে রাজি নয়। গ্লোবাল টাইমসে দেওয়া এক সাক্ষাৎকারে ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত লি জিমিং এসব কথা বলেন। ঢাকার পর্যবেক্ষকরা বলছেন, বাংলাদেশের পক্ষ থেকে এর আগে একটা জোট নিরপেক্ষ মনোভাব পরিষ্কার করা হয়েছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বাংলাদেশের সমর্থনকে কথিত মতে ভারত মার্কিন দৃষ্টিকোণ থেকে সুনজরে দেখা হয় না। আবার যুক্তরাষ্ট্র, জাপান, অস্ট্রেলিয়া ও ভারত কোয়াড সমর্থিত ইন্দো প্যাসিফিক কৌশলে বাংলাদেশের সম্পর্ক সমর্থনকে চীন সুনজরে দেখে না। অভিজ্ঞ মহলের মতে, চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে এর থেকেও উত্তপ্ত এবং পাল্টাপাল্টি বক্তৃতা বিবৃতি একদম ডালভাত। এটা তেমন কোনো ঘটনাই নয়, কিন্তু এবারে একটা নতুন ব্যাপার আছে, বিষয়টি ভিন্ন মাত্রায় আছে। কারণ এই প্রথম সরাসরি বাংলাদেশের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্কিত মিডিয়া বেশ সরব হওয়ার পর বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ঢাকায় কোনো সভা বা সাংবাদিক সম্মেলন নয়, রীতিমতো একটি বিশেষ সাক্ষাৎ দিলেন এবং তাতে পরোক্ষ অথচ দৃঢ়ভাবে যুক্তরাষ্ট্রের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করা হলো। কূটনীতির ফ্রন্টে এটা অবশ্যই একটি লক্ষণীয় ডেভেলপমেন্ট, কারণ গ্লোবাল টাইমসের প্রকাশিত চীনের রাষ্ট্রদূতদের দৃষ্টিভঙ্গিতে সন্দেহভীতির ভাবে তাদের বিদেশ নীতির সুচিন্তিত প্রতিফলন ঘটে থাকে, মন্তব্য করছে একজন বিদেশ নীতি পর্যবেক্ষক। তার কথায়, এখন এটা দেখার বিষয় যে ওয়াশিংটনের পক্ষ থেকে ঠিক কী প্রতিক্রিয়া দেখানো হয়। ওই প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু তার চীন বিরোধী প্রচার জোরদার করতে বাংলাদেশকে তোষামোদ করতে নেমেছে, সেই প্রেক্ষাপটে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত গ্লোবাল টাইমসকে দেওয়া সাক্ষাৎকারে শুক্রবার বলেছে, মার্কিন যুক্তরাষ্ট্র এখন চীন এবং বাংলাদেশের মধ্যে একটা বিরোধ সৃষ্টি করতে চাইছে।
ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রন বাক স্বাধীনতার অজুহাতে ইসলাম বিদ্বেষীদের প্রতি সমর্থন জানানোয় বিশ্বব্যাপী মুসলমানদের মধ্যে তীব্র প্রতিক্রিয়া হয়েছে। ইউরোপের বৃহত্তম এ দেশটি তীব্র ক্ষোভ ও সমালোচনার মুখে পড়েছে। এরই জেরে গত বৃহস্পতিবার ফ্রান্সে রক্তক্ষয়ী হত্যাকাণ্ড ঘটেছে। প্রথমে স্থানীয় সময় সকাল ৯টায় নিস শহরে এক সশস্ত্র ব্যক্তি গির্জায় প্রবেশ করে ছুরি দিয়ে বেশ কয়েকজনের উপর হামলা চালিয়েছে এবং এতে হতাহতের ঘটনা ঘটেছে। হত্যাকাণ্ডের পর পুলিশ সেখান থেকে তিনজনের মৃতদেহ এবং আহত অবস্থায় বেশ কয়েকজনকে উদ্ধার করেছে। এই ঘটনার পর স্থানীয় গণমাধ্যম আরেকটি খবরে জানিয়েছে, দক্ষিণ পূর্ব ফ্রান্সের অভিনিউ শহরে ছুরি হাতে এক ব্যক্তিকে পুলিশ গুলি করে হত্যা করেছে। এছাড়া ওই দিনই লিওন শহরের পুলিশ এক সশস্ত্র ব্যক্তিকে আটক করতে সক্ষম হয়, যে কিনা ছুরি দিয়ে হত্যা মিশন বাস্তবায়নের চেষ্টা করেছিল। এদিকে সৌদি আরবের পুলিশ জানিয়েছে, জেদ্দায় অবস্থিত ফরাসি দূতাবাসের প্রহরীর উপর এক সৌদি নাগরিক ছুরি দিয়ে হামলা চালিয়েছে এবং পরে তাকে আটক করা হয়। ফ্রান্সে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রতিক্রিয়া হিসেবে যেসব অনাকাঙ্ক্ষিত হামলা ও হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে, তাতে বোঝা যায় ইসলাম বিদ্বেষ অব্যাহত থাকলে, বিশেষ করে বাক স্বাধীনতার নামে প্রেসিডেন্টের মতো শীর্ষ ব্যক্তিত্ব যদি বিশ্ব নবীকে নিয়ে ব্যঙ্গচিত্রের প্রতি সমর্থন জানায়, তাহলে নিশ্চিতভাবে ওই দেশটিতে অবিশ্বাস্য মাত্রায় সহিংসতা বেড়ে যাবে। প্রেসিডেন্ট ম্যাক্রন সাম্প্রতিক সহিংস পরিস্থিতির জন্য ইসলাম বিদ্বেষীদের ভূমিকার বিষয়টিকে এড়িয়ে গিয়ে কয়েকজন মুসলমানের পক্ষ থেকে হামলার ঘটনাকে ফলাও করে তুলে ধরে বলেছেন, নিজ মূল্যবোধ রক্ষার প্রশ্নে কোনো আপোষ নয়।
এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ জাওয়াদ জারিফ ফ্রান্সের নিস শহরে হামলার ঘটনার নিন্দা জানিয়ে বলেছেন, উগ্রতা উগ্রতাকে ডেকে আনে। ওদিকে ইসলাম অবমাননার ঘটনায় যখন ফ্রান্সে উত্তেজনা ও সহিংস ঘটনা ঘটছে, তখন কট্টর মুসলিম বিদ্বেষী ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতির সুযোগ নেয়ার চেষ্টা করছেন। তিনি ইসলাম ও সন্ত্রাসবাদকে এক করে দেখানোর চেষ্টা করছেন এবং ফ্রান্সে সাম্প্রতিক সহিংস ঘটনাকে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে কাজে লাগানোর চেষ্টা করছেন। তিনি এক টুইট বার্তায় বলেছেন, তার ভাষায় ইসলামপন্থীদের সন্ত্রাসী হামলা দ্রুত বন্ধ করতে হবে।